আসসালামু আলাইকুম, Android Apps BD পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে এই টিউটোরিয়াল কীভাবে একটি অ্যাপের মাধ্যমে দিনে 30 থেকে 50 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো। সেই অ্যাপটির নাম হলো জিক্যাশ। তো জিক্যাশ ম্যাকম্যানের মাধ্যমে অবশ্যই আপনারা দিনে 30 থেকে 50 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপটি অনেকে ব্যবহার করেন, আবার অনেকে ব্যবহার করেন না। যারা আমার ইউটিউবে নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি, হয়তো যারা জানেন না তারা এই অ্যাপটির মাধ্যমে অবশ্যই 30 থেকে 50 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন ডেইলি। তো চলুন দেখে আসি কীভাবে ব্যবহার করবেন অ্যাপটি। তো প্লে স্টোর থেকে জিক্যাশ ম্যাকমানি লিখে সার্চ করলে পাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিব, সেখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই যদি কোনো ঝামেলা ছাড়া যদি খুলতে চান সেক্ষেত্রে আপনার যদি গুগলে অ্যাকাউন্ট অ্যাড করা থাকে জিমেল, তাহলে গুগলে ওখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন অথবা সাইন আপ করবেন অথবা ফেসবুকের মাধ্যমে সাইন আপ করতে পারবেন। তো সাইন আপ করার পর একটা ইনভাইট কোডটি চাইবে, তো তখন অবশ্যই আপনার ইনভাইট কোডটি দেবেন। ইনভাইট কোডটি হচ্ছে এম ছোটো হাতের 6137, এটা দেবেন, তাহলে 50 কয়েন ফ্রি পাবেন। আর ইনভাইট কোডটি দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো আপনার একই ডিভাইস দুইটা অ্যাকাউন্ট কখনো খুলবেন না, আর ভিপিএন কখনো ইউজ করবেন না। ভিপিএন যদি ইউজ করেন তাহলে তার অ্যাকাউন্টটি ব্যান করে দেবে। তো এখানে আপনার অ্যাকাউন্টটি কোডটি দেওয়ার পর অ্যাকাউন্টটি খুলে যাবে। অ্যাকাউন্টটি খুলে যাওয়ার পর এখানে জিক্যাশ অফার আছে, তারপর এখানে অনেকগুলো অফার আছে, তার মাধ্যমে আপনার এখানে সার্ভার আছে, কমপ্লিট করে আপনার পয়েন্ট পাবেন। তারপর পাশাপাশি ভিডিও দেখতে পারবেন, তার পাশে শেয়ার করে পয়েন্ট পাবেন, প্লাস গুগলিতে শেয়ার করে পাবেন। তার পাশাপাশি এখানে ডেলি চেক ইন করে প্রতিদিন সর্বনিম্ন 10 পয়েন্ট করে পাবেন। আর এখানে কীভাবে অ্যাপ ডাউনলোড করবে সেটা দেখাবো। তো অ্যাপ ডাউনলোড করার জন্য প্রথমে জিক্যাশ অফার এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার যে অফারগুলো থাকবে সেগুলো দেখাবে এখানে। তো দেখেন এখানে দেখাচ্ছে যে যেগুলো 15 পয়েন্ট করে দিতেছে সেগুলো হচ্ছে আপনি অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং 1 মিনিট ইউজ করতে হবে, তাহলে 15 পয়েন্ট পেয়ে যাবেন। আর যেগুলো দেখতে পারতেছেন 40 পয়েন্ট, তো সেগুলো অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং 1 মিনিট ইউজ করে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পর এটা আপনার 6 ঘন্টার মধ্যে অর্থাৎ 6 ঘন্টার মধ্যে আপনাকে এই পয়েন্টটি তারা ভেরিফাই করে আপনাকে দিয়ে দেবে। তো এখানে মহাকাশের মতো ভেরিফাই এটা মেরে যায় না, যে ওটা মহাকাশে অনেক অ্যাপ হয় আবার অনেক অ্যাপ হয় না, তো এটা সে প্রবলেম থাকে না। এখানে অ্যাপ ডাউনলোড করলে আপনার 6 ঘন্টা পর এই অ্যাপটির পয়েন্টটা পাওয়া যায়। তো আমি একটা কিছু অ্যাপ ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো এটা অ্যাপ ডাউনলোড করার জন্য অবশ্যই আপনি এখানে অ্যাপে ক্লিক করবেন। তো আমি ভিডিও অফ করে আমি কাজটা করি। তো দেখেন আমি অ্যাপটি ডাউনলোড করছি এবং সেটা প্রসেসিংয়ের মধ্যে আছে। তো যেগুলো আপনার বেশি পয়েন্ট সেগুলো আপনার 6 ঘন্টা সময় লাগে। তো যেমন আমি অ্যাপটি ডাউনলোড করছি, 1 মিনিট হয়ে গেছে। তো এটা 40 পয়েন্ট পাবো, পেন্ডিং আছে। এটা 5 ঘন্টা 6 ঘন্টা হয়ে গেলে আপনার পয়েন্টটা দিয়ে দিবে। তো এইভাবে আপনার এখান থেকে আর্ন করতে পারবেন। প্লাস এখান থেকে আর আছে যে আপনার এখনও যেগুলো আছে এগুলো 110। তো আপনারা দিন এখান থেকে 300, 400, 500 এবং রিফাইল করতে পারলে আপনার এখান থেকে ডেলি আপনি এখান থেকে 100 টাকা করে ইনকাম করতে পারবেন। আমি তার থেকে কমিয়ে বললাম, যেটা সর্বনিম্ন সেটাই বললাম। তো যদি ভালো থাকে, যদি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে আশা করি এখান থেকে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর কীভাবে এখান থেকে টাকা নেবেন বা কার কার মাধ্যমে এখান থেকে টাকা নিতে পারবেন তো সেটা দেখাবো। তো রিওয়ার্ডস এখানে ক্লিক করে দেখবেন যে এখান থেকে আপনারা paypal নিতে পারবেন, skill নিতে পারবেন, অ্যামাজনে নিতে পারবেন, perfect money আছে, webmoney আছে। আর যদি এগুলো অ্যাকাউন্ট যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। সর্বনিম্ন $2 হলে উইথড্র করতে পারবেন। তো আমার কাছে এখন যথেষ্ট পরিমাণ কয়েন নাই, তো 9918 কয়েন আছে। তো এটার মাধ্যমে এখন রিকোয়েস্ট ইয়ে করলে এখন দেখাচ্ছে না। তো যাই হোক, আপনারা এখান থেকে অবশ্যই মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। এখন আর তারা জিকাশ পেমেন্ট করে। তো সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সে প্রত্যাশা আজকে বিদায় নিলাম এবং আশা করি আপনাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।